আইপিএল ফাইনাল কিছু সময়ের জন্য বন্ধ বিয়ের অনুষ্ঠান। বড় স্ক্রিনে ম্যাচ দেখতে ব্যস্ত আমন্ত্রিতরা। চমকে দেয়া ভিডিও।
আইপিএলের ফাইনাল বলে কথা, মাঠের উত্তেজনা এসে পড়ল বিয়ে বাড়িতেও। আইপিএল ফাইনাল চলাকালীন কিছু সময়ের জন্য থমকে গেল বিয়ে। জয়ের পর বিরাটের চোখে তখন আনন্দের অশ্রু। ট্রফি নিয়ে উৎসবে মেতে রজত পতিদাররা। তখন দেশের অন্য প্রান্তে দেখা গেল এক বিরল ছবি। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটি সমাজ মাধ্যমে রীতিমতো হইচই ফেলে দিয়েছে। তবে ভিডিওটি ঠিক কোথায় তোলা হয়েছে তা বিস্তারিতভাবে জানা যায়নি। সেই ভিডিওটিতে দেখা গিয়েছে বিয়েবাড়িতে বরকনের দিকে কারো কোনো নজর নেই, সকলের চোখ বড় স্ক্রিনে। সেখানে চলছে আইপিএল ফাইনাল। বিরাট কোহলিরা কাপ জিততেই বিয়েবাড়ি বদলে গেল স্টেডিয়ামে। চিৎকার শুরু হলো, আরসিবি আরসিবি। ওই ভিডিওয়ে দেখা গিয়েছে একটি বিয়ের অনুষ্ঠানে সকলে বড় স্ক্রিনে আইপিএলের ফাইনাল দেখছেন। পাশেই তৈরি মণ্ডপ, মণ্ডপে বিয়ে হচ্ছিল। কিন্তু আরসিবির আইপিএলে জয়ের মুহূর্তে সকলের চোখ স্ক্রিনে। কিছু সময়ের জন্য থমকে যায় বিয়ে। সোশ্যাল মিডিয়ায় ওই ভিডিও পোস্ট করে একজন লিখেছেন, বিয়ে বাড়িতে রয়েছি, থমকে গেছে বিয়ে, সকলে আরসিবির জয়ের মুহূর্ত দেখছে। ভাইরাল হওয়া ভিডিওর আরসিবির জন্য চিৎকারও শোনা যায়। আরসিবি জিততেই অনেকে আনন্দে লাফাতে থাকেন। পাঞ্জাব কিংসকে 6 রানে হারিয়ে প্রথমবার আইপিএলের চ্যাম্পিয়ন হয়েছে আরসিবি। বুধবার দল ব্যাঙ্গালোরে ফেরার পর হবে ভিক্টরি প্যারেড। বিরাট বাহিনীকে স্বাগত জানাতে বিমানবন্দরে পৌঁছে গিয়েছিলেন রাজ্যের উপমুখ্যমন্ত্রী। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।